আজকে হঠাৎ মনে হলো ঘুরতে যাব, তাই বাইক নিয়ে বেরিয়ে পড়লাম। চলুন দেখি কোথায় যাওয়া যায় আজকে। আজকে যাব আমাদের মানিকগঞ্জের সবচাইতে সুন্দর এবং জনপ্রিয় একটি জায়গায়। সেখানে যাওয়ার পথে আপনাদের রাস্তার দুধারের সৌন্দর্য চোখে পড়বে। দেখতে পাচ্ছেন আমাদের মানিকগঞ্জের রাস্তা কত সুন্দর।
রাস্তার দুপাশ দিয়ে সারি সারি গাছ দেখা যাচ্ছে। এমন প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে আপনি চলে যেতে পারবেন মানিকগঞ্জের সুন্দর একটি জায়গায়। জায়গাটির নাম হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। এটি আমাদের মানিকগঞ্জে অবস্থিত, সাটুরিয়া থানায় বালিয়াটি ইউনিয়নে অবস্থিত। হাতের বাম দিক দিয়ে ধরে যেতে পারবেন নাগরপুর টাঙ্গাইলের মধ্যে।
সামনে একটু আগেই দেখতে পারবেন সাটুরিয়া উপজেলা পরিষদ এবং সাটুরিয়া উপজেলার সুন্দর মডেল মসজিদ। অনেক সুন্দর আমাদের সাটুরিয়ার মধ্যে এই মসজিদটা। সেই সাথে দেখতে পারবেন রাস্তার দুধারের সৌন্দর্য, হাতের এক বাম পাশে পুকুর, রাস্তার দুধার দিয়ে সারি সারি গাছ, একদিক দিয়ে ওয়াল, সুন্দর খেলার মাঠ, গাছে সুন্দর ফুল ফুটেছে, ছেলেরা মাঠে খেলাধুলা করতেছে। এটি হচ্ছে ঈশ্বরচন্দ্র উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ। এটি সেই ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তার নামে এই স্কুলটি করা। স্কুলটি অনেক সুন্দর। এই স্কুলের অনেক নাম ডাক আছে। এই স্কুল থেকে অনেক বড় বড় মানুষ পড়ালেখা করে বের হয়েছে। স্কুলের ডান পাশে দেখতে পারবেন সুন্দর একটি পুকুর, বাম দিক দিয়ে দেখতে পারবেন স্কুলে ঢোকার গেট। এই স্কুলটি অনেক
জমিদার আমলের স্কুলটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নামে নামকরণ করা হয়েছে।
এই সুন্দর রাস্তা ধরে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্যের দিকে। চলুন দেখা যাক। আমাদের আমরা আমাদের গন্তব্যের খুব কাছে চলে এসেছি। আমরা আজকে যাব হচ্ছে মানিকগঞ্জের সবচেয়ে জনপ্রিয় জায়গা, পুরাতন জমিদারদের বাড়ি, সেটি হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। এই বাড়িটি দেখতে দূর দূরান্ত থেকে সারা দেশ থেকে লোকজন আসে। এই যে দেখতে পাচ্ছেন বালিয়াটি জমিদার বাড়ি, এটি হচ্ছে বাইরে থেকে দেখা যাচ্ছে। কত সুন্দর এই জমিদার বাড়িটি। আপনারা এখানে আসলে বাইরে এখানে গাড়ি পার্কিং করতে পারবেন। গাড়ি পার্কিং এর সুন্দর ব্যবস্থা আছে এখানে। তো আমরা বাইক রেখে দেরি না করে আমরা ঝটপট টিকিট কেটে নিলাম। এখানে টিকিট মূল্য হচ্ছে তিরিশ টাকা করে জন প্রতি, আর সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার। তো দেরি না করে আমরা ঝটপট ঢুকে পড়লাম। এই যে টিকিট হাতে দিয়ে ঢুকে পড়তেছি। দেখুন কত সুন্দর বালিয়াটি এই জমিদার বাড়ি। পুরনো জমিদারদের কত সুন্দর করে হাতের কারুকাজে এই বাড়ি নির্মাণ করা। ভিতরে প্রবেশ করলে দেখতে পারবেন তিন চারটে সুন্দর দালান, প্রাচীনকালের, পাশ দিয়ে সুন্দর ফুল ফোটানো, ফুল গাছ লাগানো বালিয়াটি প্রাসাদ জাদুঘর। এটি এখন সংস্কৃতি মন্ত্রণালয়ের আন্ডারে।
এখানে প্রত্যেক দিন দূর দূরান্ত থেকে নানান জনের নানান ধরনের লোক আসে ঘুরতে আমাদের বালিয়াটি। এখানে ঢুকে বালিয়াটি প্রাসাদের নানান কারুকাজ দেখতে পারবেন, সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারবেন। আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী থেকে সেলফি বাসে করে মানিকগঞ্জ এসে সেখান থেকে সিএনজি করে সাটুরিয়া প্রথমে, তারপর হচ্ছে সাটুরিয়া থেকে অটো বা সিএনজি করে বালিয়াটিতে আসতে পারবেন। এসে এখানে দেখতে পারবেন সুন্দর এই জায়গাটি। এখানে সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার, বাদ বাকি সব দিনই খোলা থাকে। ঢাকা থেকে খুব কাছে, দুই ঘন্টার মতো লাগবে এখানে আসতে। আপনারা দিনে এসে দিনেই ঘুরে যেতে পারবেন আমাদের মানিকগঞ্জের এই সুন্দর একটি জায়গা। চলুন আমরা আরও ভিতরে যাচ্ছি, ভিতরে দেখতেছি আরও জমিদারদের সুন্দর সুন্দর তাদের হাতের কারুকাজের সুন্দর সুন্দর প্রত্নতাত্ত্বিক নিদর্শন। তো আর কথা না বলে চলুন ঘুরে ঘুরে দেখি এই সুন্দর সুন্দর জায়গাগুলো।
Okay, let's go.
এখানে প্রায় সব বয়সের সব শ্রেণীর লোকজন এখানে ঘুরতে আসে।
প্রাসাদের ভেতরের পুকুর এটি। জানা যায় জমিদাররা এই পুকুরে তাদের পরিবার পরিজন নিয়ে গোসল করতো ওই সময়। যদিও পুকুরে এখন তেমন পানি থাকে না, বর্ষাকালে বৃষ্টি হলে পানি থাকে। তাছাড়া।
এখানে সরকারি তত্ত্বাবধানে গড়ে উঠেছে নানান ধরনের ফুল গাছ, সুন্দর সুন্দর ফুল ফুটেছে, পরিচর্যা করার লোকজন এখানে আছে। আপনারা যারা ঘুরতে পছন্দ করেন, একদিনই ঢাকার আশেপাশে ঘুরতে চান, তারা আমাদের মানিকগঞ্জের এই বালিয়াটি জমিদার বাড়িটি ঘুরে দেখে যেতে পারেন। এখানে আসলে এটুকু বলতে পারি আপনাদের মন ভালো হয়ে যাবে। এই এই বালিয়াটি জমিদার বাড়ির সৌন্দর্যে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আসুন একদিন আমাদের মানিকগঞ্জে ঘুরে যান। ধন্যবাদ সবাইকে।